আসসালামু আলাইকুম, welcome to Chittagong board S S C দুই হাজার পঁচিশ গণিত সৃজনশীল প্রশ্ন সমাধান ক্লাসে। তো আজকে আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ সালের গণিত পরীক্ষার প্রশ্ন সমাধানের ক বিভাগ বীজগণিত অংশের দুই নং প্রশ্নে। তো দুই নং প্রশ্ন আমার দেওয়া আছে x square is equal to eleven plus two root over thirty এবং y square plus one by y square equal to thirty eight, যেখানে y is greater than zero. তো ক উৎপাদক বিশ্লেষণ করো, এখানে a cube minus nine plus a plus one whole cube. আর খ বলছে প্রমাণ করো যে x cube plus one by x cube is equal to forty two root over six. আর গ বলেছে y to the power five minus one by y to the power five এর মান নির্ণয় করো। তো আমরা কতে আসি, বলছে এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে, যে রাশিটা দেওয়া আছে এই যে এখানে। তো প্রদত্ত রাশি আমরা এটা তুলে নিয়েছি a cube minus nine plus a plus one whole cube. তারপরে আমরা এই যে এখানে a plus one whole cube এটাকে সূত্র বলছি, আমরা জানি a plus b whole cube সূত্র হচ্ছে a cube plus three a square b plus three a b square plus b cube, এটা ভেঙে দিছি। তারপর হলেন এখানে এ কিউব মাইনাস নাইন, আর এখানে এ কিউব আর থ্রি এ স্কোয়ার এটা, আর এটা হচ্ছে থ্রি এ, আর এটা হবে ওয়ান। তারপর এটা আমরা সিম্পলিফাই করি, ক্যালকুলেশন করি, এ কিউব এ কিউব দুইটা কিউব আছে, আমরা লিখছি টু টু এ কিউব। তারপর থ্রি এ স্কোয়ারটা সামনে নিয়ে গেছি, থ্রি এটা সামনে নিয়ে গেছি, এখানে আছে মাইনাস নাইন, এখানে আছে প্লাস ওয়ান, তো মাইনাস নাইন প্লাস ওয়ান আমাদের হবে মাইনাস এইট। তারপরে আমাদের এটা হচ্ছে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে উৎপাদক বিশ্লেষণ, এটা আমাদের তিন দশমিক চার চারের অঙ্ক। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এটা আমরা মিডল টার্ম টেল টার্ম এরকম কিছু করতে পারবো না, আমাদের দুইটা লাইন একসাথে করতে হবে। কি করতে হবে? দুইটা লাইন একসাথে করতে হবে। তো দুইটা লাইন একসাথে করতে গেলে আমরা কি করব, আমরা হচ্ছে দেখবো এখানে এই যে এখানে এই যে এ এর মান, এ এর কোন মানের জন্য এই সবটা জিরো হয়। তো আমরা যদি এখানে এ ইকুয়াল টু ওয়ান বসাই তাহলে এই সবটার মান জিরো আসবে। হ্যাঁ, তাহলে এ ইকুয়াল টু যদি আমরা ওয়ান বসাই সবটার মান যেহেতু জিরো আসবে, তাহলে আমরা এখানে a minus one is equal to হবে তোমার এই যে এই এই রাশিটা আছে, এই রাশির একটা উৎপাদক। হ্যাঁ, তারপর আমরা কি করব, এই এই রাশিটা আমরা দুইটা লাইন একসাথে উৎপাদক করতে হবে, দুইটা লাইন একসাথে করতে হবে। তাহলে আমরা নিচে যেহেতু এ মাইনাস ওয়ান এটা একটা উৎপাদক, তাহলে আমরা তিনবার, যেহেতু এখানে সর্বোচ্চ পাওয়ার কিউব আছে, আমরা তিনবার এ মাইনাস ওয়ান দিব, a minus one, a minus one, a minus one. তারপরে আমরা কি করব, আমরা হচ্ছে এই যে এই এই টু এ কিউবকে এ দ্বারা ভাগ করবো, ভাগ করলে আমরা পাবো হচ্ছে টু এ স্কোয়ার। তাহলে আমরা এখানে লিখবো টু এ স্কোয়ার, লিখলাম টু এ স্কোয়ার দ্বারা কি করবো, এই এই সবটাকে গুণ করবো, তাহলে টু এ স্কোয়ার ইন্টু এ আমরা পাবো হচ্ছে two a cube, two a cube plus minus minus two a square. তো আমাদের ব্যালেন্স করতে হবে, ব্যালেন্স করার জন্য আমার এখানে আছে প্লাস থ্রি স্কোয়ার, আমরা আমরা এখানে মাইনাস টু এ স্কোয়ার, তাহলে আমরা মাইনাস টু দুইটা এক্সট্রা দিচ্ছি, আমরা যদি প্লাস থ্রি আনতে চাই তাহলে আমাদের এখানে লিখতে হবে প্লাস ফাইভ স্কোয়ার। তাহলে প্লাস ফাইভ স্কোয়ার এবং মাইনাস টু স্কোয়ার মিলে হবে আমাদের যে প্লাস থ্রি স্কোয়ার, ঠিক আছে। তারপরে আমার কাজ হচ্ছে এই দ্বিতীয়টা দিয়ে আর ফাইভ স্কোয়ারকে ভাগ করা, তাহলে এই এ দিয়ে ফাইভ স্কোয়ারকে ভাগ করলে আমরা পাবো হচ্ছে ফাইভ এ, তাহলে প্লাস ফাইভ এ পাবো এখানে। তো ফাইভ এ পাইলে আমরা এটাতে আবার গুণ করে দিল গুণ করে দেবো, তাহলে ফাইভ এ ইন্টু এ, তাহলে five square plus minus minus five a into one হচ্ছে আমাদের ফাইভ এ হবে।
তারপরে এটার কাজ শেষ। আমার এখানে এ এর মান, আমাদের এ আছে তিনটা প্লাস থ্রি, কিন্তু এখানে আছে মাইনাস ফাইভ এ, তাহলে আমাদের প্লাস থ্রি আনতে গেলে আমার এখানে লিখতে হবে প্লাস এইট এ। তাহলে এই মাইনাস ফাইভ এ প্লাস এইট এ যোগ বিয়োগ করে আমাদের হবে প্লাস থ্রি এ। তারপরে হচ্ছে আমাদের এই যে ব্যালেন্স হয়ে গেছে, এখন এই এ দ্বারা এই এইট এ কে যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে এইট। তো এইট দ্বারা এটাকে গুণ করলে eight into a eight a R plus minus minus eight, তাহলে হচ্ছে আমরা উৎপাদক বিশ্লেষণ করে ফেললাম। এখানে সবগুলোর সাথে যেহেতু এ মাইনাস ওয়ান আছে, আমরা এ মাইনাস ওয়ানটা কমন নিব। তাহলে প্রথমে থাকবে two A square plus five A plus eight. তো এটাকে আর ফার্দার উৎপাদক বিশ্লেষণ করা যায় না, তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। তারপরে আসি খ নাম্বারে। তো খ এর ক্ষেত্রে বলছে প্রমাণ করেছে x cube plus one by x cube to forty two root over six. তো আমরা প্রথমত আমাদের এক্স এর মান দেওয়া আছে, দেওয়া আছে x x square is equal to eleven plus two root over thirty. তো আমরা কি করছি এখানে এটাকে প্রথমত এটাকে ভেঙে নিছি, মানে a square plus two b plus b square সাজায় নিছি, কারণ হচ্ছে আমাদের এই পাশে a plus b whole square আনলে আমরা দুই পাশে স্কোয়ার বাদ দিতে পারবো। তাহলে আমরা এটা কি করছি, এই যে এটাকে হচ্ছে প্রথমত প্লাস দিছি, এখানে যেটা আছে এই যে এটা টু রুট থার্টি, এটাকে আমরা লিখছি টু এ বি সাজাচ্ছি, তাহলে two into root over thirty মানে লেখা যায় রুট ওভার থার্টি মানে লেখা যায় root over six into root over five, ঠিক আছে। তার মানে root over six into root over five plus, তাহলে আমরা রুট ওভার সিক্স পাচ্ছি এ, এটা পাচ্ছি বি, এখানে এগারো, তো তো এগারো লেখা যায় সিক্স প্লাস ফাইভ, তাহলে সিক্স মানে হচ্ছে root over six whole square, root over six এর হোল স্কোয়ার প্লাস এখানে রুট ওভার ফাইভ এর হোল স্কোয়ার মানে ফাইভ, তাহলে এই root over six whole square মানে হচ্ছে সিক্স, রুট ওভার ফাইভ এর হোল স্কোয়ার মানে হচ্ছে ফাইভ, তাহলে পাঁচ এর ছয় যোগ করলে হয় এগারো, আমরা এগারো পাইছি। আর এটাকে ভেঙে টু এ বি সাজাই, তাহলে আমরা এখান থেকে পাচ্ছি a square plus two b plus two a b plus b square, আমরা লিখতে পারবো এ প্লাস বি হোল স্কোয়ার, তো root over six plus root over five whole square, a plus b whole square. তো এখান থেকে আমরা পাচ্ছি এক্স স্কোয়ার is equal এটা, তাহলে দুই পাশ থেকে স্কোয়ার বাদ দিলে আমরা পাবো x is equal root over six plus root over five, এটা পেয়েছি আমরা এখানে। তো root over six plus root over five পাওয়ার পরে আমরা ওয়ান বাই এক্স বের করবো, যেহেতু আমাদের x cube plus one by x cube লাগবে, তাহলে আমাদের ওয়ান বাই এক্স এর মান লাগবে। তাহলে ওয়ান বাই এক্স ইকুয়াল আমরা ওয়ান বাই নিচে এক্স এর মান বসাচ্ছি root over six plus root over five. এখানে আমরা কি করছি root over six plus root over five এর অনুবন্ধী, যেটা হচ্ছে root over six minus root over five দ্বারা উপর নিচে গুণ করছি, তাহলে উপরে হচ্ছে এটা আর নিচে হচ্ছে root over six plus root over five into root over six minus root over five. তাহলে নিচে আমাদের a plus b into a minus b সূত্র পড়েছে, যেহেতু আমরা রুট ওভার সিক্স কে এ ধরবো, রুট ওভার ফাইভ কে বি ধরবো, তাহলে a plus b into a minus b আমরা জানি a square minus b square, কি জানি a square minus b square, তাহলে রুট ওভার সিক্স এর স্কোয়ার তাহলে রুট ওভার সিক্স এর স্কোয়ার হচ্ছে সিক্স এবং রুট ওভার ফাইভ এর স্কোয়ার হচ্ছে ফাইভ, তাহলে সিক্স মাইনাস ফাইভ ইকুয়াল হবে ওয়ান। তাহলে আমাদের আলটিমেটলি এখানে থাকবে root over six minus root over five। তাহলে ওয়ান বাই এক্স ইকুয়াল আমরা পেয়েছি root over six minus root over five। সুতরাং ওয়ান বাই এক্স ইকুয়াল আমরা কি পেয়েছি root over six minus root over five। তো এখানে আমাদের আমরা কি করবো x plus one by x বের করবো। তাহলে x plus one by x is equal to x হচ্ছে আমাদের এই root over six plus root over five এবং প্লাস ওয়ান বাই এক্স হচ্ছে root over six minus root over five। তাহলে এখানে কাটাকাটি করলে প্লাস রুট ওভার ফাইভ এবং মাইনাস রুট ওভার ফাইভ কাটা যায়, তাহলে root over six plus root over six আমরা পাবো হচ্ছে টু রুট ওভার সিক্স। তারপরে আসি এখন আমাদের প্রদত্ত রাশি, এখন আমাদের left hand left hand side যেটা হচ্ছে x cube plus one by x cube. তো আমাদের এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত যেহেতু মান নির্ণয় করতে হবে, অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole cube minus three a b into a plus b। আমরা জাস্ট সূত্র বসাইলাম। তারপরে এখানে x plus one by x এর মানটা আমরা আগে বের করছিলাম, এই যে আগে আগে টু রুট সিক্স এটা বসাই দিলাম। তাহলে two root six whole cube minus three into a x a x কাটা যায়, তারপরে আমরা এখানে x plus one by x two root six হয়। তাহলে টু রুট সিক্স এর হোল কিউব হলে আমরা পাবো হচ্ছে forty eight root over six minus এখানে তিন দশ ছয় six root six, and two root six এটা forty eight root over six কীভাবে হইলো, তাহলে টু কিউব মানে হয় আমাদের কত এইট, আর এখানে রুট ওভার সিক্স মানে হচ্ছে সিক্স রুট সিক্স, তাহলে ছয় আটটা আটচল্লিশ, আমরা পাবো হচ্ছে আটচল্লিশ রুট ওভার সিক্স। হ্যাঁ, আর এখানে আছে minus six root over six, তাহলে আটচল্লিশ থেকে ছয় গেলে আমরা পাবো বিয়াল্লিশ, তাহলে forty two root over six যেটা হচ্ছে আমাদের এই যে ডান পক্ষে দেওয়া ছিল। তাহলে আমাদের প্রমাণ হয়ে গেল x cube plus one by x x cube equal to forty two root over six। তাহলে এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তারপরে আসি গ নাম্বারে। তো গতে বলছে আমাদের y to the power five minus one by to the power five এর মান নির্ণয় করতে। আমাদের উপরে দেওয়া ছিল y square plus one by square. তো আমরা কি করছি এখানে প্রথমত যেটা দেওয়া আছে y square plus one by y square এটা টু থার্টি এইট দেওয়া আছে, এটা লিখছি, ওয়াইটা অবশ্যই জিরো চেয়ে বড় হবে। তারপর আমরা কি করছি এটাকে আমাদের a square plus b square দুইটা a square plus b square দুইটা দুইটা অনুসিদ্ধান্ত আছে, a plus b whole square minus two b এবং a minus whole square plus two b। যেহেতু আমাদের এখানে এখানে আমাদের minus y to the power five minus one by y to the power five বের করতে হবে, সেজন্য আমরা হচ্ছে মাইনাসগুলো বের করবো, ঠিক আছে? কারণ আমাদের সরাসরি y to the power five minus one by y to the power five এর কোনো সূত্র নাই। আমরা কি করতে হবে y square plus one by square এবং y cube minus one by y cube কে গুণ করবো একসাথে। গুণ করলে আমরা কি পাবো ওয়াই টু the পাওয়ার ফাইভটা পেয়ে যাবো। তাহলে এখানে আমরা y square plus one by square thirty eight, এখানে আমরা এটার সূত্র ফেলেছি a minus b whole square plus two a b। তাহলে এই ওয়াই এবং নিচে ওয়াই কাটা, তাহলে y minus one by whole square plus two is equal thirty eight। তাহলে y minus one by y whole square is equal thirty eight minus এই এ পাশে এটা আছে প্লাস টু, এ পাশে মাইনাস টু হবে, হবে থার্টি সিক্স। তো দুই পাশে রুট ওভার করলে এ পাশে পাবো হচ্ছে y minus one by y R root over thirty six মানে হচ্ছে সিক্স। হ্যাঁ, আবার আমরা কি করছি এখানে y cube minus one by y cube বের করছি, যেহেতু আমরা y minus one by y এর মান পেয়ে গেছি, y cube minus one by y cube বের করার জন্য হচ্ছে আমরা লিখবো কি y cube minus one by y কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে আমরা জানি এ কিউব মাইনাস বি কিউবের আমরা জানি হচ্ছে কি এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে a minus b whole cube plus three a b into a minus b। আমরা জাস্ট অনুসিদ্ধান্ত বসাই দিয়েছি। তাহলে y minus one by y এর মান আমরা সিক্স পাইছি, আমরা এখানে বসালাম সিক্স কিউব প্লাস এই ওয়াই ওয়াই কাটা, তাহলে থ্রি ইন্টু সিক্স, তাহলে সিক্স কিউব হচ্ছে দুইশো ষোলো এবং তিনশো আঠারো, দুশো ষোলো এবং আঠারো হয় আমাদের দুশো চৌত্রিশ। তারপরে আমরা এখন কি করছি, এখানে আমাদের Y to the power five পাওয়ার লক্ষ্যে আমরা এই যে y cube minus one by y cube এবং y square plus one by y স্কোয়ারকে গুণ করছি। তাহলে y cube minus one by y কিউবের মান হচ্ছে আমাদের কত, দুশো চৌত্রিশ, এবং y square minus plus one by y square মান হচ্ছে আটত্রিশ, দুটো গুণ হবে। তো এই পাশে আমরা কি করছি, এই যে এই এটা দ্বারা দুটাকে গুণ করবো, আবার এটা দ্বারাও কি দুটাকে গুণ করবো। তাহলে ওয়াই কিউব দ্বারা ওয়াই স্কোয়ার গুণ করলে আমরা পাবো হচ্ছে y to the power five, y cube দ্বারা ওয়ান বাই ওয়াই স্কোয়ার গুণ করলে আমরা পাবো হচ্ছে ওয়াই, হ্যাঁ, মাইনাস এই ওয়ান বাই ওয়াই কিউব আর ওয়াই স্কোয়ার গুণ করলে পাবো হচ্ছে one by y, plus minus minus one by y cube এবং ওয়ান বাই ওয়াই স্কোয়ার গুণ করলে আমরা পাবো হচ্ছে one by y to the power five is equal to দুশো চৌত্রিশ এবং আটত্রিশ গুণ করলে আমরা পাবো হচ্ছে আট হাজার আটশো বিরানব্বই। তাহলে is equal to এখানে y to the power five এবং minus one by to the power five একসাথে নিচ্ছি এবং ওয়াই মাইনাস ওয়ান বাই ওয়াইটা পাশাপাশি লিখছি আমরা, ঠিক আছে। তারপরে এখান থেকে আমরা কি করছি, y minus one by y এর মান এগুলো আমরা সিক্স যেহেতু এটা পেয়েছি এই মানটা বসাই দেবো এখানে। হ্যাঁ, আমরা কি করছি, এখানে সিক্সটা বসাই দিচ্ছি। তারপরে y y to the power five minus one by y to the power five, সিক্সটা যেহেতু এই পাশে পজিটিভ আছে মানে প্লাস আছে, ডান পাশে গেলে মাইনাস হয়ে যাবে, মাইনাস হয়ে গেছে। তাহলে আট হাজার আটশো বিরানব্বই থেকে ছয় মাইনাস হলে আমরা পাবো হচ্ছে আট হাজার আটশো ছিয়াশি। তাহলে আমরা y to the power five minus one by y to the power ফাইভের নির্ণয় মান পেয়েছি কি আট হাজার আটশো ছিয়াশি। তাহলে এটাই হচ্ছে আমাদের দুইয়ের আনসার।